রাতের অন্ধকারে দুষ্কৃতী তাণ্ডব ইন্দাসের রোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডেউগড়িয়া গ্রামে পরপর 11টি সাবমারসিবল পাম্প ভাঙচুর করে বিভিন্ন যন্ত্রাংশ লুট করেছে দুষ্কৃতীরা। ঘটনার বিষয়ে পুলিশকে অবগত করেছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। জানা গেছে, ইন্দাসের এই ডেউগড়িয়া গ্রাম মূলত কৃষি প্রধান একটি এলাকা। গ্রামের প্রায় সমস্ত মানুষ কৃষিকাজ করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। এই মুহূর্তে এই গ্রামে প্রায় 400 থেকে 500 বিঘা জমিতে ধান চাষ হচ্ছে। আর কয়েকবার জমিতে জল দিয়েই ধান তোলার উপযোগী হয়ে যেত, কিন্তু জল দেওয়ার আগেই ঘটে গেল বিপত্তি। কারণ যে সাবমারসিবল পাম্পগুলো থেকে চাষিরা নিজেদের জমিতে জল দিতেন, সেই সমস্ত সাবমারসিবল পাম্পে ভাঙচুর করে যন্ত্রাংশ চুরি করে নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। একাধিক পাম্পের মিটার বক্সেও ভাঙচুর করা হয়েছে। আজ সকালে চাষিরা নিজেদের জমিতে জল দিতে গেলে এই ঘটনা সম্পর্কে তাঁরা অবগত হন। অতঃপর কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। সকালেই ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত করেছে পুলিশ। তবে এই মুহূর্তে কয়েকশো বিঘা জমিতে জল কিভাবে দেওয়া হবে তা নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা।
হ্যাঁ, কি হয়েছে এখানে ঘটনাটা?
আমি ফজরে নামাজ পড়ে যখন আসি সকালে, ফার্স্ট সকালে দেখি দরজাটা খোলা আছে। তারপরে দেখুন যে এখানে সমস্ত আমার মিটার, তারপরে কেবল তার সব দেখি সব কাটা আছে, সব নিয়ে নিয়েছে তারগুলো, আর সব ভেঙে ভাঙচুর করে দিয়েছে। আমি মনে করছি হয়তো আমার হিংসা করে আমার কাজটা আমার কেউ করে দিয়েছে। আমি এবারে যাচ্ছি, তারপরে আরও সাবমার্শাল পার্টি যারা সব আসছে একে একে, আমি বলছি এই আমার সর্বনাশ হয়ে গেছে, প্রায় 3-4 হাজার টাকা 5 হাজার টাকার কেস। হ্যাঁ, মিস্ত্রি থেকে সমস্ত জিনিস কিনতে গেলে তো আমার মনে হয় হিংসা করে কেউ করেছে, বুঝলে। কেন যে জিনিসগুলো চুরি হয়েছে সেটা মোটামুটি হয়তো এমন কিছু বেশি বেশি টাকা নয়, কিন্তু ওগুলো নতুন করে কিনতে গেলে আবার মিস্ত্রিদের খরচা সেটা অনেক আর কি। সেই জন্য আমি চিন্তা করি যে আমার হয়তো হিংসা করে কাজটা করেছে। তারপর ওরা যখন গেল দেখছি সমস্ত সাবমার্শাল পার্টি যখন একে একে দেখলো, তো আমাদের মধ্যে গেছে দেখি সবারই একই কেস। প্রায় এক একটা সাবমার্শালে 50 বিঘা করে জমি আছে, গোটা মাঠ একটা বিশাল মাঠ, 11টা সাবমার্শালের সমস্ত এইগুলি এইভাবে এইভাবে কাজটা করেছে ওরা।
কতগুলো সাবমার্সিবল মোটামুটি?
মানে 11টা সাবমার্শালে টোটাল গোটা মাঠটাই 11টা সাবমার্শাল আছে, তাদের সব এইভাবেই সবারই একভাবেই এইভাবে চুরি করে। কেউ কেউ মিটারও পর্যন্ত নিয়ে নিয়েছে। মিটারও কী জিনিস কী আছে কীভাবে মিটারগুলো ভেঙে কিছু কয়েকটা সাবমার্শাল মিটার ভেঙেছে।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় আমরা জানিয়েছি, এসেছিলো পুলিশ, এসছে, সেটা ইনকোয়ারি করেছে। হ্যাঁ,
কতটা অসুবিধার মধ্যে পড়বেন যদি এই ধান যখন এই শুরু হচ্ছে ধরুন তোলানোর সময়?
হ্যাঁ, ধান তো এই এখন ধরো এখন সব এই সফল হয় নাই। হ্যাঁ, এই মুহূর্তে পানি খুবই প্রয়োজন। এখন আমাদের যত তাড়াতাড়ি আমাদের সাবমার্শালগুলো জোড়া হবে তাতে আমার সুবিধা হবে, নাহলে আমার খুব অসুবিধার মধ্যেই পড়তে হবে। কেন জমি অত জমি 50 বিঘে জমি যদি শুকিয়ে যায়, একটানা পানি দেওয়াটা খুব সমস্যার মধ্যে পড়বো আমরা।
এটা কোন গ্রামের মাঠ এটা?
এটা ডেওগড়িয়া গ্রামের মাঠ, ডেওগড়িয়া।
দেওঘরে গ্রামের মাঠ
এবং এটা এমন একটা জায়গা ডেওগড়িয়া, এবং সাইডে দূরে ঝাট আছে, ওটা বর্ধমান ডিস্ট্রিক্ট, মাঠ ঠিক বর্ডার, একদিকটা বাঁকুড়া, একদিকটা।
পুরো মাঠেই তো তাহলে এখন সাবমারসিবল বন্ধ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ, সব সাবমারসিবল বন্ধ এই পরিস্থিতিতে। হ্যাঁ, খুব সমস্যার মধ্যে আমরা পড়েছি, চিন্তা ভাবনা করছি কীভাবে পুলিশ এসছে, পুলিশ কী করে দেখি, বা কীভাবে কাজটা করা যায় সেটা চিন্তা ভাবনা হচ্ছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।